কেমন আছে বন্ধুরা? আমি আশা করব তোমরা সবাই অনেক ভালো আছো। আমি বর্ণার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। দেখো, আজকে সকাল সকাল শুরু করলাম মাছ ভাজা দিয়ে আমার দিনটা। আর ওখানে কি মাছ ভাজি করতেছি বলো তো? আমরা ওগুলোকে বাইন মাছ বলি। আর আজকে রান্না করবো এগুলো কি বলো তো? এগুলো হচ্ছে মাটির তলে যে গাছ আলু হয় না, ওগুলো। কতজনে গাছ আলু বলে, কেউ আবার মেটে আলু বলে, ঠিক নেই। দেখো, আলুগুলোকে আমি সুন্দরভাবে কেটে গরম জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে আমি সুন্দর করে আলুগুলো কষাইয়ে তারপরে দেখো কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করছি। তো কাঁচামরিচ দিয়ে তরকারিটা রান্না করতেছি তো তাই কালারটা না এরকম হয়েছে। আর আজকে রান্না করছিলাম সাথে শাপলা ভাজি। আর এখানে দেখো অনেকগুলো পেঁয়াজ আগে থেকে কেটে নিয়ে রেখে দিয়েছিলাম। আর শাপলা ভাজি খেতে তোমরা কে কে পছন্দ করো অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবে তোমরা সবাই। আর শাপলা ভাজি খেতে না আজকে জাস্ট অসাধারণ হয়েছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে এত সুন্দর হয়েছিল। দেখো, এখানে আমার ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। তো আশা করব তোমাদের কাছে আমার ভিডিওটা অনেক ভালো লেগেছে। আর এখানে দেখো আমি রান্না শেষ করে না বা কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সে কাপড়গুলোকে ধুয়ে দিয়েছিলাম। তারপরে না হুট করে আর কি বৃষ্টি নেমে গেছিলো। আর দেখো এখানে বৃষ্টির ভিতরে হাঁসগুলো কীরকমভাবে আছে, দেখে না অনেক খারাপ লাগছে। আমরা মানুষ তো যার যার বাসায় যেতে পারি, আর ওরা অবলা শিশু, ওরা তো কী।